DOERS international online marketplace web application, রাজশাহী মহিলা পলিটেকনিক ইন্সটিটিউট। এটি একটি ইন্টারন্যাশনাল অনলাইন মার্কেটপ্লেস। এর সাহায্যে বায়ার কাজ দিবে এবং সেলার কাজ করবে। পৃথিবীতে আরও অনেক মার্কেটপ্লেস আছে, তবে বাংলাদেশে জনপ্রিয় ও ইউজার ফ্রেন্ডলি কোনো জব মার্কেটপ্লেস নাই। এই জব মার্কেটপ্লেস কর্মপ্রার্থীদের বিশ্বব্যাপী কর্মসংস্থানের সুযোগ করে দিবে। এই মার্কেটপ্লেসের সাহায্যে আমরা ওয়েব ডিজাইন এবং development, software development, graphics design, digital marketing সহ বিভিন্ন ধরনের ডিজিটাল সেবা ক্রয় বিক্রয় করা যাবে। কর্মসংস্থান তৈরি ও বাংলাদেশকে বহির্বিশ্বে তুলে ধরার জন্য আমরা এই ওয়েব অ্যাপ্লিকেশনটি তৈরি করেছি।
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ডয়ারস, যার অর্থ হলো কর্তা। এটি একটি অনলাইন ডিজিটাল মার্কেট প্লেস। এটার মাধ্যমে বায়ার কাজ দিবে এবং আমরা সে কাজ করে থাকব। বায়ারের যদি কোনো কাজের প্রয়োজন হয়, সে আমাদেরকে তার কাজের রিকোয়ারমেন্ট বলবে এবং আমরা সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী তাকে আমাদের সার্ভিসটা প্রদান করে থাকব। এইভাবে আমরা একটি ডিজিটাল অনলাইন মার্কেট প্লেস তৈরি করার চেষ্টা করেছি, যার মাধ্যমে আমরা বাংলাদেশের বেকারত্ব দূর করে কর্মসংস্থান সৃষ্টির একটি উৎস তৈরি করতে চেষ্টা করেছি। ডয়ার্সের মাধ্যমে কোনো একজন নতুন ইউজার সে এসে আমাদের ডয়ার্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে সে বায়ার হিসেবে লগ ইন করতে পারবে এবং তার মাধ্যমে তার যে প্রয়োজনীয় চাহিদা, যেরকম software development, website design, website development, app development, graphics design, এই টাইপের সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। কোনো বায়ার এসে সে এখানে নক করবে এবং আমাদের সাথে মেসেজে কথা কথোপকথনের মাধ্যমে আমাদেরকে তাদের কাজ প্রদান করবে।